সবাইকে FYA the টকারে আরও একবার স্বাগত। সন্তানের সাথে সম্পর্ক সহজ করতে চাচ্ছেন বাবা মা, কিন্তু কোনোভাবেই সম্পর্ক সহজ হচ্ছে না। সন্তানের সাথে সম্পর্ক যদি মধুর করতে চান এবং স্বাভাবিক করতে চান, তাহলে অবশ্যই বেশ কিছু অভ্যস্ততার মধ্যে দিয়ে যেতে হবে। কোনো কিছু একদিনে হয় না, একটু একটু করে গড়ে ওঠে। প্রতিদিন কিছু সময় একান্তে সন্তানের সঙ্গে কাটানো, যেমন খেলার সময় বা গল্পের সময়, সম্পর্ক গভীর করতে সাহায্য করে। নিজের ছোটবেলার অভিজ্ঞতা ভাগ করে নেওয়াও বন্ধুত্ব তৈরি করে। এতে সন্তান মনে করে, আমার মা বাবা আমাকে বোঝেন। সন্তানের সঙ্গে বন্ধুত্বের শুরু করতে হলে আগে তার অনুভূতি ও চিন্তাভাবনাকে গুরুত্ব দিতে হয়। বন্ধুত্ব গড়ে তোলার প্রথম ধাপ হলো মনোযোগ দিয়ে শোনা। সন্তান কি বলছে, কেন বলছে তা বোঝার চেষ্টা করা, তাদের মতামতকে সম্মান জানানো এবং ভুল হলেও ধৈর্য ধরে বোঝানোটা হচ্ছে গুরুত্বপূর্ণ। শাসন শুধু না করে সহানুভূতির সঙ্গে গাইড করা জরুরি। সন্তানের অনুভূতিতে অংশ নেওয়া, দুঃখে সঙ্গী হওয়া, আনন্দ উদযাপন করাও বন্ধুত্বের বন্ধন মজবুত করে। সন্তান লালন পালনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো কার্যকর কমিউনিকেশন। অনেক সময় বাবা মা বুঝতে পারেন না কিভাবে সন্তানের সঙ্গে কথা বললে সে মন দিয়ে শুনবে, কিংবা কিভাবে আগ্রহ দেখালে সে নিজের অনুভূতি খোলাখুলি ভাগ করে নেবে। কিন্তু এই যোগাযোগের দেয়াল ভাঙতে পারলে অভিভাবকত্ব অনেক সহজ হয়ে যায়, এমনকি সন্তানের সাথে দূরত্বও কমে আসে। কিছু অভ্যাস গড়ে তুলতে পারলে আপনার সন্তানকে বুঝতে এবং তাকে বোঝাতে আরও সহজ হবে। তাই সন্তানের সঙ্গে বন্ধুত্বের শুরুটা হোক কিছু নিয়মিত অভ্যাসের মধ্যে দিয়ে। শুরুতেই বলা যায়, মনোযোগ দিয়ে কথা শুনুন। আপনার সন্তান যদি আনন্দ নিয়ে কিছু বলতে শুরু করে, সেটাকে ছোট মনে করে এড়িয়ে যাবেন না। তার কথা মনোযোগ দিয়ে শুনুন, এমনকি যদি সেটা আপনার তুচ্ছ মনে হয়। টিভি দেখা বা অন্য কাজ করতে করতেই কথা শুনলে সন্তান বুঝে যাবে আপনি পুরোপুরি মন দিচ্ছেন না। এর ফলে সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিতে পারে, কারণ সেও আপনার অ্যাটেনশন চায়। দ্বিতীয়ত হতে পারে, আবেগের প্রতি সংবেদনশীল হন। শুধু শুনলেই হবে না, সন্তানের অনুভূতির প্রতিও গুরুত্ব দিন। যখন সে কিছু বলছে তখন মাঝে মাঝে প্রশ্ন করুন, উচ্ছ্বাস দেখান, সমবেদনা জানান। এতে সে বুঝবে আপনি সত্যি তার কথার ভ্যালু দিচ্ছেন এবং আন্তরিকভাবেই তার পাশে আছেন। তৃতীয়ত হতে পারে, অতিরিক্ত প্রশ্ন বা না বলার প্রবণতা কমান। প্রতিদিন একই প্রশ্ন, পড়েছো, খেয়েছো, স্কুলে ঠিকমতো ছিলে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কি করছো, এসব গদ বাঁধা জিজ্ঞাসা সন্তানের মধ্যে একটা সময় বিরক্তি তৈরি করতে পারে। সব কিছুতে না বলা থেকেও বিরত থাকুন, বরং তাকে নিজ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তৈরি করে দিন। ভুল করলে সে আপনার কাছে এসে সাহায্য চাইবে, এই বিশ্বাসটি তাকে দিন। আপনি অবশ্যই জানবেন সে কোথায় যাচ্ছে, সে কি করছে, কিন্তু একইভাবে প্রতিদিন প্রশ্ন করে এটা জানার চেষ্টা করবেন না। একটু অন্যভাবে, একটু অন্য অ্যাঙ্গেলে বিষয়গুলো বের করার চেষ্টা করবেন। আপনি যদি প্রতিদিন রুটিন করে একইভাবে বলেন, তাহলে তার মধ্যে একটা বিরক্তি বা একঘেয়েমি তৈরি হবে। তখন সে ধীরে ধীরে অনেক কিছু আপনার কাছে হাইড করতে শুরু করবে এবং নিজেকে গুটিয়ে নিতে থাকবে। তাই শুরুতেই আপনার উচিত হবে তার কাছে আপনার বিশ্বাস অর্জন করা এবং সেভাবেই তাকে প্রশ্ন করা। চতুর্থত হতে পারে যে ভুলের শাস্তির পাশাপাশি সফলতার স্বীকৃতি দিন। সন্তান ভুল করলে যেমন শাসন করবেন, ঠিক তেমনি ভালো কিছু করলে প্রশংসা করতে ভুলবেন না। ছোট্ট একটি উপহার, একটু পিঠে হাত দেওয়া বা আন্তরিকভাবে বলা অভিনন্দন, কংগ্রাচুলেশন সন্তানের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দেয়। পঞ্চমত আরেকটি অভ্যাস তৈরি করতে পারেন, নিজস্ব মতামতের জায়গা তৈরি করে দিন। অর্থাৎ সন্তান তো আপনারই, কিন্তু সে একজন আলাদা পার্সন বা আলাদা একজন ব্যক্তি। কোন জামাটি পরবে, কোন খেলনা নিয়ে খেলবে, সব কিছুতে আপনি সিদ্ধান্ত না দিয়ে তাকে স্বাধীনতা দিন। জীবনের প্রতিটি ধাপে যদি নিজের মতো সিদ্ধান্ত নিতে শেখে, তাহলে ভবিষ্যতে সে হবে আরও আত্মনির্ভরশীল। সন্তানের সঙ্গে সম্পর্ক গড়তে চাইলে প্রথমেই দরকার সঠিকভাবে কথা বলা এবং শোনা। আপনার আন্তরিক মনোযোগ, আবেগ বোঝার ক্ষমতা ও স্বাধীনতা দেওয়ার মানসিকতাই তাকে আপনার কাছে টেনে আনবে। আর এই অভ্যাসগুলো তৈরি করতে পারলে সন্তান পালন আর কষ্টকর মনে হবে না, বরং হয়ে উঠবে আনন্দদায়ক ও অর্থবহ। সবচেয়ে বড় কথা, সন্তান যেন মনে করে সে যে কোনো বিষয়েই মা বাবাকে বলতে পারে, যে কোনো রকমের ভয় বা লজ্জা ছাড়াই। এই বিশ্বাসটাই বন্ধুত্বের মূল ভিত্তি। সম্মান, ভালোবাসার ধৈর্যের মাধ্যমে শিশুর সঙ্গে গড়ে ওঠে আজীবনের বন্ধুত্ব। মা বাবা হিসেবে সেই বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করতে হবে, তবেই সন্তানের সাথে আরও সম্পর্ক নিবিড় হবে, কোনো ধরনের দূরত্ব তৈরি হবে না। তো যারা বাবা মা আছেন, সন্তানের সাথে সম্পর্কগুলো এভাবেই মধুর করে তুলবেন এবং সম্পর্কের বন্ধন দৃঢ় করবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।